আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Pre-School বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গেলে আপনারা কি করবেন। অনেকেই বলছেন ডিলিট করতে হবে, অনেকেই বলছেন মাইগ্রেট আউট করতে হবে। তো এইগুলো নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। তো আজকে দেখে নেব সেই বাচ্চাদের আমরা পোষণ অ্যাপে কি করব এবং কি করতে হবে। এখানে দেখুন বেনিফিশিয়ারিতে চলে আসবো। বেনিফিশিয়ারিতে আসার পরে তিন থেকে ছ বছরের যে বাচ্চা আছে প্রি স্কুলের সেই ঘরে যাব এবং এখান থেকে অনেক বাচ্চারাই পাঁচ বছরে হয়তো প্রাইমারি স্কুলে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করছেন, সেই বাচ্চাদের কি করতে হবে, অনেকেই মাইগ্রেট আউট করে রেখে দিচ্ছেন বা অনেকেই হয়তো অফিসের সঙ্গে যোগাযোগ করছেন ডিলিট করার জন্যে, যেহেতু ডিলিটের অপশানটা আপনাদের হাতে নেই। এখানে দেখুন এই যে মাহিন ফারিয়া আছে, এই বাচ্চা যদি স্কুলে ভর্তি হয়ে যায়, এর বয়সটাও আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ বছর চার মাস। তো সেই ক্ষেত্রে যদি ভর্তি হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা এই বাচ্চাকে কি করব, দেখুন এখানে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে আপনারা আপডেট প্রোফাইলে চলে যাবেন। আপডেট প্রোফাইলে গিয়ে এখানে দেখুন এখানে অপশান আছে, এই যে গোয়িং টু স্কুল আছে দেখতে পাচ্ছেন এখানে, সেই অপশানে দেখুন দুখানা অপশান আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আর স্কুল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে অপশানটা করা আছে সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টার করা আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে টিক করা আছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, এই বাচ্চাকে কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে, অর্থাৎ এই বাচ্চা কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু রোজ আসে, এটার মানে কিন্তু সেটাই এটাই দাঁড়াচ্ছে। এবার ধরুন এই বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছে বা অন্য স্কুলে ভর্তি হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি করবেন আপনারা, সেই ক্ষেত্রে কি করবেন, এখানে দেখুন এই যে গোয়িং টু স্কুল আছে, গোয়িং টু এখানে স্কুল করতে হবে আপনাদের। এই যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনাদের দেখুন এখানে যে মেসেজ দিয়েছে সেই মেসেজে কিন্তু বলা হচ্ছে এখানে কিন্তু এইচসিএম বা টিএইচআর কিন্তু কোনোভাবেই রিসিভ করতে পারবে না এবং এটা কিন্তু আপনারা চেঞ্জও করতে পারবেন না। এটা কিন্তু কখনোই চেঞ্জ করা যাবে না, যদি আপনারা ইয়েস করে দেন তাহলে কিন্তু চেঞ্জ করা যাবে না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, প্রত্যেকটা বাচ্চা, যেসব বাচ্চাগুলো আপনাদের সেন্টারে আছে প্রি স্কুলে, তারা যদি প্রাইমারি স্কুলে ভর্তি হয় তো অবশ্যই আপনারা মাইগ্রেট আউট না করে আপনারা গোয়িং টু স্কুল অপশানে ক্লিক করে দেন এবং এটাকে সাবমিট করে দেন। তাহলে কি এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের যে ডেলি ট্র্যাকিং আছে, এখানে দেখুন এই ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু সেই বাচ্চাদের কিন্তু কোনোভাবেই শো করবে না। তাহলে কি আপনাদের অনেকেই বলছেন যে ডেলি ট্র্যাকিংয়ে শো করবে না, কিন্তু তাদের যে হাইট ওয়েট সেটা কিন্তু দিতে হবে প্রত্যেক মাসেই। কিন্তু তাদের যেসব বাচ্চাদের আপনারা গোয়িং টু স্কুল করে রাখবেন সেই সব বাচ্চাদের কিন্তু রো প্রত্যেক মাসেই আপনাদের হাইট ওয়েট কিন্তু মাস্ট দিতেই হবে। কারণ আপনারা জানেন প্রাইমারি স্কুলে কিন্তু বাচ্চাদের হাইট ওয়েট নেওয়া হয় না, সেই সেহেতু আপনাদেরকে সেই সব বাচ্চাদের ছ বছর পর্যন্ত কিন্তু আপনাদেরকে হাইট ওয়েট দিতে হবে। তো অবশ্যই যেসব বাচ্চারা অন্য স্কুলে ভর্তি হচ্ছে বা প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছে, আপনারা মাইগ্রেট আউট বা ডিলিট না করে আপনারা অবশ্যই চাইল্ড গোয়িং টু স্কুল অপশানে ক্লিক করে দেন এবং সেটাকে সাবমিট করে দেন। তাহলে কিন্তু সেই বাচ্চা আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না, লিস্টে থাকবে এবং আপনাদের হাইট ওয়েট কিন্তু প্রত্যেক মাসেই দিতে হবে। আপনারা মাইগ্রেট আউট নিয়ে কিন্তু অনেক অনেকেই হয়তো বিভ্রান্তির মধ্যে আছেন। মাইগ্রেট আউট তখনই করবেন কোনো বেনিফিশিয়ারি যদি আপনাদেরকে আধার কার্ড, ফোন নম্বর বা তাদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট যদি না করতে পারেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মাইগ্রেট আউট করবেন। তার তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে কিন্তু মাইগ্রেট আউট করবেন না। আবার আরেকটা ক্ষেত্রেও আপনারা মাইগ্রেট আউট করে দিচ্ছেন, যদি কোনো বেনিফিশিয়ারি অন্য সেন্টারে যাচ্ছে সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু মাইগ্রেট আউট করে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারা মাইগ্রেট আউট করবেন না, ইন অবস্থাতেই রাখবেন, সেটা এডাব্লুসি মাইগ্রেশন করে নিয়ে যাবে এবং এর ওপরে ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো প্রি স্কুলের বাচ্চাদের অবশ্যই স্কুলে ভর্তি হলে আপনারা ডিলিট বা মাইগ্রেট আউট না করে গোয়িং টু স্কুল করে দেন, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনাদেরকে প্রাইমারি স্কুলের বাচ্চাদের কি করতে হবে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা অবশ্যই যেসব বাচ্চারা আপনাদের স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে আপনারা চাইল্ড গোয়িং টু স্কুলে ক্লিক করে সাবমিট করে দেবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।